তো তখন বললো ওই লোকটাকে ওই হুজুর মাওলানা সাহেব, তো ওনাকে আপনি কি চিনেন কিনা? তো বললো হ্যাঁ, আমি ওনাকে চিনি। তারপরে মাওলানা সাহেব ওনাকে প্রশ্নের উত্তরটা দিচ্ছে যে যখন উনি জীবিত ছিল, বেঁচে ছিল, তখন কি উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো কিনা? তখন আমি বললো যে হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। তারপর তিনি বলল যে রমজান মাস আসলে কি রোজা রাখতো কিনা? তো বললো হ্যাঁ, রোজাও রাখতো। উনি ধরে নিতে পারেন উনি জান্নাত, বাকি সব Allah সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। তো এরকমই আসলে আমাদের হওয়া উচিত, কারণ আমরা তো একটা সময় ওই কবরে যাব। একটা উদাহরণ দিচ্ছি, একটা সময় কিন্তু আমরা ওইখানে যাবো, এটা সত্য, তাই না? তা আমাদের এই জিনিসগুলো হওয়া উচিত। বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে যে বিষয়বস্তু নিয়ে আমরা আলোচনা করব সেটা হলো মুসলমানদের বা মুমিন মুসলমান যারা, তাদের কিরকম হওয়া উচিত, এটা নিয়ে আজকের আলোচনা করব। তো এটা আলোচনা করার জন্য মানে একটা উদাহরণ দিচ্ছি আমরা, তাহলে সুন্দর হবে বুঝতে। সময় একটা লোক মানে দাঁড়িয়েছিল, কবরস্থান আছে না ওইখানে, হুম ওই সময় একটা মাওলানা সাহেব হুজুর তিনি ওইখান দিয়ে আসতেছিল। তখন ওই মাওলানা সাহেবকে সালাম দিল, তার আসসালামু আলাইকুম বলে সালাম দিল। আর মাওলানা সাহেবও ওই সালামের জবাবটা নিলেন, ওয়ালাইকুম আসসালাম বলে। তারপরে বলল যে আপনি তো Quran হাদিস নিয়ে আলোচনা করেন, তা আপনার থেকে কিছু প্রশ্ন ছিল প্রশ্ন ছিল সেটা উত্তরটা দিতে চাইলে দিতে পারেন। বলল যে যে লোকটা মানে কবরস্থানে কবর শুয়ে আছে, সে তার অবস্থানটা এখন কিরকম, সে জান্নাতি না বেহেশতি, এটা কিভাবে বুঝবো? তো তখন বললো ওই লোকটাকে ওই হুজুর মাওলানা সাহেব, তো ওনাকে আপনি কি চিনেন কিনা? তো বললো হ্যাঁ, আমি ওনাকে চিনি। তারপরে মাওলানা সাহেব ওনাকে প্রশ্নের উত্তরটা দিচ্ছে যে যখন উনি জীবিত ছিল, বেঁচে ছিল, তখন কি উনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো কিনা? তখন উনি বললো যে হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো। তারপর তিনি বলল যে রমজান মাস আসলে কি রোজা রাখতো কিনা? তো বললো হ্যাঁ, রোজাও রাখতো। তারপরে বললো যে দান সদকা যে করে সেটা কি তিনি করতো? তো বললো হ্যাঁ, দান সদকাও করতো। তারপর আবার বললো যে দিনের ব্যাপারে বা Quran শরীফ নিয়ে আলোচনা করতো বা চিন্তাধারা করতো? বললো হ্যাঁ, এটা নিয়েও তিনি এসব করতো। তারপরে বলল যে মা বাবার সাথে আলোচনা কিরকম করতো, বাবার সাথে মা বাবার সাথে কি তার আচরণ কিরকম ছিল? তো বললো মা বাবার সাথেও ভালো আচরণ করতো। তারপরে বললো পাড়া প্রতিবেশী তারা ছিল, তাদের সাথে আলোচনা কিরকম করতো? হ্যাঁ, তো বললো ওইটা উনি ভালোভাবেই করতো, ভালোই করতো। তারপরে বললো যে হারাম, হারাম কোনো জিনিস কি করতো, যেমন সুদ খায় না অনেকে, যে সুদ খাইতো কিনা? বললো না, আমি সুদ খাইতো না। তারপর আবার বললো যে অশ্লীল কোনো জিনিস যেটা আমরা করি না, যে ওই সবের কোনো ই ছিল কিনা, উনি কি অশ্লীল কোনো কাজে লিপ্ত ছিল কিনা? বললো যে না, উনি অশ্লীল কাজেও লিপ্ত ছিল না। ঠিক আছে। তারপরে উনি বলল উনি ধরে নিতে পারেন উনি জান্নাত, বাকি সব Allah সুবহানাহু ওয়া তাআলাই ভালো জানেন। তো এরকমই আসলে আমাদের হওয়া উচিত, কারণ আমরা তো একটা সময় ওই কবরে যাব। এর একটা উদাহরণ দিচ্ছি, একটা সময় কিন্তু আমরা ওইখানে যাবো, এটা সত্য, তাই না? তা আমাদের এই জিনিসগুলো হওয়া উচিত, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, আর আমার যে যে দিনগুলা যে আমি বললাম যে কথাগুলা, সেগুলো যে আমি করতে পারি, সেটা নিয়ে আর কি আলোচনা করলাম। চেষ্টা করবেন এই জিনিসগুলো করার, আর যেগুলো Allah নিষেধ করছে সেগুলো নিয়ে কি করতে, যে আমি আর করবো না, সেটাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Islam.